মুসলিম জনপদগুলোর উপর দিয়ে পরিচালিত হচ্ছে নির্যাতন এবং বর্বরতার স্টিম রোলার। কিন্তু এরপরেও আমরা অত্যন্ত আস্থা, বিশ্বাস এবং ইয়াকিনের সঙ্গে কথা বলতে পারি যে ইনশাআল্লাহ চূড়ান্ত বিজয় ইসলাম এবং মুসলমানদেরই হবে, এবং সেই বিজয় সুদূর পরাহত নয়। ইসলামের বিজয় ঘনিয়ে আসছে। রাতের অন্ধকার দূর হয়ে প্রভাতে যখন সকালবেলা সূর্যের উদয় হয়, এক সূর্যের আলো যেরকম সারা দুনিয়ার সমস্ত অন্ধকারকে বিদূরিত করে দেয়, সারা দুনিয়ার কুফুর, তাগুত, জুলুম, শিরক, এই সমস্ত জাহিলিয়াতের অন্ধকার দূর করে বিশ্বজুড়ে ইসলামের বিজয়ের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। সূর্য উদয়ের আগে প্রায় ঘন্টা দেড়েক আগে পূর্ব দিগন্তে সুবহে সাদেকের আভা দেখা যায়। সূর্য উদয়ের 1.5 ঘন্টা আগে সুবহে সাদেক উদিত হয়। সুবহে সাদেকের আলো এটা সূর্যোদয়ের আগমনী বার্তা। যারা সচেতন, বুদ্ধিমান, যারা চিন্তাশীল মানুষ, তারা সুবহে সাদেকের পরে সূর্য উদয়ের আর অপেক্ষা করে না, তারা ঘুম থেকে জেগে ওঠে। সুবহে সাদেকের বার্তা পেয়েই তারা বুঝে নেয় যে অন্ধকার দূর হয়ে আলো ছড়িয়ে পড়বে। তারা ঘুম থেকে জেগে উঠে জায়নামাজে দাঁড়ায়, আল্লাহর দরবারে সেজদার মাধ্যমে তারা তাদের দিনের কার্যক্রম কিন্তু শুরু করে দেয়। আর যারা গাফেল, অলস, অকর্মণ্য, যাদের মাথার উপর শয়তান বাসা বাঁধে, ওরা কিন্তু সুবহে সাদেকের পরেও ঘুম থেকে ওঠে না। ওরা বলতে থাকে যে সূর্য উঠুক, দিনের আলো ছড়াক, তারপরে আমরা আলো দেখব। মোহতারাম হাজিরিন, ইসলামের বিজয়ের যে সূর্যের উদয় হচ্ছে, সেই সূর্য উদয়ের সুবহে সাদেকের আলো ইতিমধ্যে দেখা যেতে শুরু করেছে। বিভিন্ন আভাস আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে দিচ্ছেন, যে সমস্ত আভাসের মাধ্যমে আমরা একথা ধারণা করে নিতে পারি যে সারা দুনিয়া জুড়ে ইসলামের বিজয় অত্যাসন্ন, ইসলামের বিজয় আসবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম। এই ভূপৃষ্ঠের মধ্যে একটি ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘরটি কোনো পাকা দালান ঘর হোক, আকাশ ছোঁয়া অট্টালিকা হোক অথবা সেটি কোনো পল্লী অঞ্চলের ভাঙ্গা কুড়ে ঘর হোক, বেদুইন সম্প্রদায়ের তাঁবুর ঘর হোক, প্রতিটি ঘরের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে বিজয়ী বেশে প্রবেশ করাবেন। ইম্মা বিইজ্জি আজিজ ওয়া ইম্মা বিজিল্লি জালিল। ইসলামের বিজয়কে যারা স্বতঃস্ফূর্তভাবে বরণ করে নিবে, ইসলাম তাদের ইজ্জত বুলন্দ করতে করতে বিজয়ী হবে। আর ইসলামের বিজয়ে যাদের অন্তর হিংসার অনলে জ্বলবে, যারা ইসলামের বিজয়কে সহ্য করে নিতে পারবে না, আল্লাহর রসুল বলেন যে ওরা লাঞ্ছিত হবে, ওদের মুখের মধ্যে চুনকালি পড়বে, কিন্তু ইসলামের বিজয় রুখে দেওয়ার সাধ্য ওদের হবে না। আলামত শুরু হয়ে গেছে। এজন্য আমরা সতর্ক করে দেই, সজাগ করে দেই, আহ্বান জানাই। অনেক মুসলমান আছে, কিন্তু তারা ইসলাম এবং মুসলিম জাতির বর্তমান দুর্দিন দেখে নিজেদেরকে ইসলামপন্থী হিসেবে পরিচয় দিতে তারা ইতস্তত বোধ করে। তারা বলতে যায় যে না, আমরা ইসলামপন্থী না। তো ইসলামপন্থী না তাহলে কি? কেউ বলে আমি মস্কোপন্থী, কেউ বলে আমি ওয়াশিংটনপন্থী, কেউ বলে আমি পিকিংপন্থী, কেউ বলে আমি দিল্লিপন্থী। সকলের জন্য সতর্কবাণী হলো এই, সব কেবলা ছেড়ে দাও, ভালো মানুষ হয়ে যাও। দুনিয়ার কোনো কেবলা অবশিষ্ট থাকবে না।